আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা নবম শ্রেণীর গণিত বইয়েরই পঞ্চম ক্লাস, পঞ্চম ক্লাসে আমরা নয় নম্বর পৃষ্ঠা দেখব। তোমরা যদি ধৈর্য ধরে দেখতে থাকো ইনশাল্লাহ তোমাদের বেসিক আশা করি ইনশাল্লাহ ইনক্রিজ হবে। দেখো আমরা লাস্ট ক্লাসে ছক এক দশমিক এক আলোচনা করেছি। আলোচনা করতে গিয়ে শেষের দিকে আমরা আট এবং নয় আলোচনা করেছি অলরেডি, কিন্তু এখানে তোমাদের মাথা খাটাও নামে একটা ই আছে, অপশন আছে যে ছক এক দশমিক এক পূরণের সময় এই আট এবং নয় আমাদের বলেছে, এই আট এবং এই নয়, নয় নং সেট দুটি নির্ণয় করতে পেরেছো, সেট দুটিতে কয়টি উপাদান রয়েছে তার নিচে ফাঁকা ঘরে লিখো। মানে আট নং সেটে কয়টা উপাদান আছে, তাহলে আট নং সেটটা আমাদের কি বলেছে যে এ এমন একটা সেট যেটা এন এর সদস্য হবে। আর এন বলতে আমরা কি বুঝি, এন হলো ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা, যেগুলো ধনাত্মক পূর্ণ সংখ্যা one two three four five six seven eight nine. তো এই ন্যাচারাল নাম্বার এমন হবে বলেছে such that zero less than x less than one, মানে জিরোর চেয়ে বড় ওয়ানের চেয়ে ছোট। যদি আমরা এই কন্ডিশনটা খেয়াল করি যে জিরোর চেয়ে বড় হবে এবং ওয়ানের চেয়ে ছোট হবে, তাহলে আমরা জানি কি জিরোর চেয়ে বড় এবং ওয়ানের চেয়ে ছোট এর এর মাঝখানে কোনো পূর্ণ সংখ্যা নাই, মানে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা নাই। তার মানে এই এই সেটটা হবে একটা এমটি সেট। আমরা এ is equal to লিখতে পারি একটা এমটি সেট, আর এমটি সেটের কোনো সদস্য সংখ্যা থাকে না, মানে উপাদান সংখ্যা জিরো, শূন্য। এবং নয় নং সেটে বলেছে যে x belongs to Q, Q মানে মূলদ সংখ্যা, রেশনাল নাম্বার। তো বলছে এই রেশনাল নাম্বার কেমন হবে, বলছে x square is equal to minus one, মানে x square is equal to minus one মানে কি, x square is equal to minus one, তার মানে এটা দ্বারা বোঝায় যে এমন এক্স এমন একটা সংখ্যা যেটাকে বর্গ করলে আমার ঋণাত্মক হবে। আমরা জানি যে পৃথিবীর এমন কোনো সংখ্যা নাই, মূলদ সংখ্যা নাই যেটাকে আমি স্কোয়ার করলে মাইনাস রেজাল্ট পাবো। বা তুমি যদি এটাকে একটু পরীক্ষা করো, এক্স is equal to কত হয়, রুট ওভার মাইনাস ওয়ান, মানে রুটের ভিতরে আমরা জানি কি কখনো মাইনাস হয় না। হ্যাঁ, রুটের ভিতরে মাইনাস হলে এটা তখন মূলদ সংখ্যা থাকে না, এটা তখন হয়ে যায় জটিল সংখ্যা। এটা তোমরা ক্লাস উপরে গিয়ে ক্লাসে হয়তো বা পাবে যে রুটের ভিতরে যদি মাইনাস থাকে সেই সংখ্যাটা আর মূলদ সংখ্যা হয় না, সেটা হয়ে যায় জটিল সংখ্যা বা কাল্পনিক সংখ্যা বলে। আমরা ইনশাল্লাহ পরে যখন আসবে আমাদের ক্লাসগুলোতে আমরা এখান থেকে বিস্তারিত আলোচনা করব। তার মানে মূলদ সংখ্যার মধ্যে এমন কোনো সংখ্যা নাই যেটাকে বর্গ করলে আমার কি হবে, ঋণাত্মক সংখ্যা হবে, মাইনাস ওয়ান হবে। তাই বি সেটেরও বি সেটেরও হবে আমার ফাঁকা সেট। তো বি সেট যদি ফাঁকা সেট হয় তার মানে এর উপাদান কত হবে, জিরো হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইনশাল্লাহ নেক্সট আমরা চলে যাচ্ছি আরেকটা, আমরা যে সেটের প্রকারভেদ পড়াচ্ছিলাম সেই সেটের প্রকারের মধ্যে আরেকটা বলছে ফাঁকা সেট। ফাঁকা সেট মানে এটাকে ইংলিশে বলে এমটি সেট। আমি তোমাদের বলেছি অবশ্যই ইংলিশ টার্মগুলো সাথে সাথে শিখে ফেলবে। যে সেটের উপাদান নেই, যে সেটের কোনো উপাদান নেই, আমরা একটু আগেই দেখলাম যে আর টেবিল ওয়ান পয়েন্ট ওয়ানের আট এবং নয়ের উদাহরণে সেই সেই সেটগুলো কিন্তু কোনো উপাদান ছিল না। তার মানে উপাদান না থাকলে সেটাকে আমরা কি বলে ফাঁকা সেট। আর ফাঁকা সেটকে আমরা দুই ভাগে প্রকাশ করতে পারি, একটা হলো এই জিরোর মতো লিখে এটাকে টান দিয়ে কেটে দেওয়া, মানে এটাকে বলে অরিসেট, বা এইরকম সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিছু না লেখা, দুইটার যে কোনো একটা লিখলে হবে। বাট তুমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে মাঝখানে কিন্তু এই অরিসেট এই সেটটা এইভাবে লিখতে পারবা না, এটা হলো ভুল কনসেপ্ট। তোমাকে আইদার এটা লিখতে হবে অর এই চিহ্ন সিম্বল দিতে হবে তোমাকে, কেন? তোমার ফাঁকা সেট বোঝানোর জন্য। আচ্ছা, তাহলে নিচে দেখো একটু উদাহরণ দেওয়া আছে, যে কি উদাহরণ দেওয়া আছে, যে এ is equal to, আমাদের বলেছে দেখো খেয়াল করলে যে এ is equal to এই এমন একটা সেট যেটা কি হবে x such zero less than x less than zero এবং ওয়ানের মাঝখানে, এবং যেখানে এক্স স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা মানেই আমরা জানি কি ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। একটু আগে যেটা উদাহরণ দিয়েছি ওই আট এবং নয় উদাহরণ এখানেও দিয়েছে, তার মানে এটা হবে কি আমাদের ফাঁকা সেট। এই বি সেটও একটু একটু আগে আমরা আলোচনা করছি একটা মূলদ সেট, মূলদ সেট হলে মূলদ সংখ্যা হলে কিন্তু মূলদ সংখ্যার স্কোয়ার কখনো নেগেটিভ হবে না। সো দুইটারই কী কি হবে সেট হবে ফাঁকা সেট। তো ভেবে দেখো তো এটা সম্ভব কিনা, তোমার উত্তর নিচে ফাঁকা করে লেখো। তাহলে আমরা লিখবো এ is equal to ফাঁকা সেট, আবার বি is equal to ফাঁকা সেট। ফাঁকা সেটকে আমরা এইভাবেও লিখতে পারি। তো নেক্সট আসো, এখানে লিখেছে দেখো যে ভেবে দেখতে বলেছে তোমাদের যে কি ভেবে দেখবা, যে একটা বালিকা বিদ্যালয়ে বালকের সংখ্যার সেটটি কিন্তু একটি ফাঁকা সেট, কারণ যেখানে একটা বালিকা বিদ্যালয় আছে সেখানে কিন্তু সম্পূর্ণরূপে বালক অ্যাবসেন্ট, মানে বালক বলতে সেখানে কোনো স্টুডেন্ট থাকবে না। সো বালিকা বিদ্যালয়ের তুলনায় বালক সেট ফাঁকা সেট হবে। আবার যেই স্কুলে শুধুমাত্র বালক আছে বালিকা নেই, সেই স্কুলে বালিকার সেট হবে কি ফাঁকা সেট। এখানে যেটা বলেছে যে মৌলিক বর্গ সংখ্যার সেট একটি ফাঁকা সেট, এটা বাংলা ভার্সনে এভাবে লিখেছে। আর ইংলিশ ভার্সনে যদি আমরা একটু খেয়াল করি, সেখানে প্রশ্নটা ছিল the set of prime number which are also square in empty set. মানে দুটো প্রশ্ন বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন একটু ফারাক আছে। তো এখানে আমি ইংলিশ ভার্সনটাও দেখেছি। এখানে যেটা বলেছে মৌলিক বর্গ সংখ্যার সেট, এটা যেটা ডাইরেক্ট বোঝায় যে মৌলিক সংখ্যাগুলোকে বর্গ করলে যে সেটটা হবে, অবশ্যই এটাই মৌলিক বর্গ সংখ্যার সেট, মৌলিক সংখ্যার একটি ফাঁকা সেট। প্রশ্নটা হবে মৌলিক বর্গ সংখ্যার সেট যেটা কিনা মৌলিক সংখ্যার একটা ফাঁকা সেট। আমি যদি এটাকে একটা উদাহরণ দিয়ে বুঝাই, আমরা যদি একটু গ্রাফ পেপারে যাই, তো গ্রাফ পেপারে গেলে আমরা সহজেই বুঝতে পারবো, বা খাতা কলমে গেলে। তো চলো আমরা একটু খাতা কলম দেখি। খাতা কলমে আমাদের বলেছে যে প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা আমরা জানি মৌলিক সংখ্যার সেটকে যদি আমরা পি দ্বারা প্রকাশ করি, তাহলে মৌলিক সংখ্যা হলো আমাদের দুই চার, সরি সরি দুই চার না দুই তিন, এগুলো হলো মৌলিক সংখ্যা। আমরা মৌলিক সংখ্যা ডেফিনেশন আগে বলেছি, নতুন করে বলার কিছু নয়। দুই তিন পাঁচ সাত, মানে যে সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ডিভাইডেড করা যায় না বা নিঃশেষে বিভাজ্য করা যায় না, সেই সংখ্যাগুলো হলো আমাদের মৌলিক সংখ্যা। তাহলে ডট ডট দিলাম আমি, মানে আরও আছে এরকম, এটা হলো আমাদের প্রাইম সংখ্যা, প্রাইম নাম্বার। আর বলছে যে প্রাইম নাম্বারের স্কোয়ার মানে পি স্কোয়ার, মানে এই প্রাইম নাম্বারগুলোকে মৌলিক সংখ্যাকে তুমি যদি স্কোয়ার করলে যে সেটটা পাবা, যেমন দুই স্কোয়ার করলে ফোর, তিন স্কোয়ার করলে নাইন, পাঁচ করলে টোয়েন্টি ফাইভ, টোয়েন্টি ফাইভ, সাত করলে ফর্টি নাইন, এগুলা কিন্তু কোনোটাই মৌলিক সংখ্যা না। মানে এই যে মৌলিক সংখ্যাকে স্কোয়ার করলে আমরা যে সেটগুলো পাবো সেগুলো কিন্তু মৌলিক সংখ্যা না। Four, nine, twenty five, forty nine এগুলো কিন্তু মৌলিক সংখ্যা না। তার মানে মৌলিক সংখ্যা এবং মৌলিক সংখ্যার স্কোয়ার দুইটার সেটের কি হবে, এগুলো হবে এমটি সেট, মানে কারোর সাথে কারোর কোনো মিল নাই, তাদের কোনো সেটের সাথে মিল নাই, তখন এটাকে বলবো আমরা একটা এমটি সেট বা ফাঁকা সেট। নেক্সট আসো, এক্স সাচ that x বলছে এ এমন একটা সেট যে সেটটা হবে কি, যে সেটটা হবে পূর্ণ সংখ্যা এবং এক্স কিউব, এক্স কিউব মানে এই পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আমরা জানি কত, one two three minus one minus two, all positive negative এবং জিরো সহ, এগুলো হলো পূর্ণ সংখ্যা। তাহলে এগুলোকে বলেছে কি, এগুলোকে তুমি যদি কিউব করো, এক্স কিউব করো, তাহলে অবশ্যই আটের চেয়ে বড় এবং পঁচিশের চেয়ে ছোট অথবা সমান হবে। তাহলে দেখো আমি যদি দুইকে স্কোয়ার করি কত হয়, দুইকে কিউব করি কত হয়, এইট হয়। আমার একটা শর্ত মিলে, টু কিউব মানে এইট, তাহলে এইটের চেয়ে বড় হতে হবে, এটা হয় নাই। আমি যদি থ্রি কিউব করি, থ্রি কিউব করলে কত, তিন ত্রিকোণ হয়, তিন নং সাতাশ, সাতাশ এইটের চেয়ে বড় বাট পঁচিশের চেয়ে কিন্তু ছোট বা সমান নয়। আবার ফোর গেলে তো আরও মিলবে না, চার চার ষোলো, চার ষোলো চৌষট্টি, মানে পুরোটাই ফোর কিউব করলে কোনো শর্তই মানে না। তার মানে থ্রি কিউবই একমাত্র একটা শর্ত মানে যেটা এইটের চেয়ে বড় বাট পঁচিশের চেয়ে ছোটো, এই শর্তটা ফুলফিল করে না। তাই এই সেটটা হবে একটা ফাঁকা সেট, এই সেটে কোনো এলিমেন্ট নাই। আমরা লিখব এ is equal to, আমরা লিখতে পারি A is equal to A is equal to empty set or অরি সেট। এই হলো সেটের প্রকারভেদ। এরপরে আসো যে বলেছে উপসেট। উপসেট বলতে আমরা কি বুঝি, উপসেট বা সাবসেট। দেখো এখানে যেটা লিখেছে, তারপরে আমি বোর্ডে গিয়ে বোঝাচ্ছি যে কোনো একটি সেট এর প্রত্যেকটি উপাদান যদি আরেকটি সেট বি এর উপাদান হয়, তবে এ সে এ কে সেট বি এর উপসেট বলে এবং লেখা হয় এ সাবসেট অর বি, মানে এটাকে এই এটা দ্বারা সাবসেট বলা হয়, সাবসেটও হতে পারে অর ইকুয়াল, এই দুইটা মিলে বলে যে সাবসেট, এটা হলো সাবসেটের symbol, or equal, subset or equal, এটা লেখা হয় A subset or equal B, পড়া হয় এ বি এর উপসেট, এই যে সাবসেট অফ বি, এখানে সাবসেট উপসেটের একটা চিহ্ন। ধরি এ বি একটি সেট, এ আর বি একটি সেট। এই সেটের উপাদান থেকে এ বি এ বি এই সেটগুলো গঠন করা যায়। মানে আমি এই সেটের থেকে উপাদান কি এ একটা নিলাম, আবার বি একটা নিলাম, আবার এ বি উভয়টাই নিলাম, নিয়ে কি আমি এই সেটগুলো বানাইতে পারি। আবার কোনো উপাদান না নিয়ে ফাঁকা সেটও গঠন করি, আমি একটা উপাদানও নিব না। একটা উপাদান না নেওয়া মানে কি জিরো, জিরো মানে ফাঁকা সেট, মানে জিরো বলতে কোনো এলিমেন্ট নাই, তখন এটা হবে কি একটা ফাঁকা সেট। তাহলে এখানে এ বি সব দুইটাকে নিয়ে আমি একটা দল বানাইতে পারি, একজনকে নিয়েও বানাইতে পারি, বিকে নিয়েও বানাইতে পারি, আবার একটাকেও না নিতে পারি। মানে সাপোজ তোমাকে চয়েস দিল এ বি দুইজন মানুষ, দুইজন মানুষ থেকে তুমি চুজ করবা, তাহলে এক ব্যক্তি কী করতে পারে, দুইজনকেই তার পছন্দ মতো রাখতে পারে, অথবা একজনকে রাখতে পারে, আবার একে না রেখে বিকেও করতে পারে, আবার কি দুইজনকে বাদ দিতে পারে যে আমার কাউকে পছন্দ হয় নাই। এই চার অপশন ছাড়া কিন্তু আর কোনো অপশন নাই। তো প্রত্যেকটি সেটের উপাদান এ সেটের উপাদান, প্রত্যেকটি কিন্তু এ বি এ বি ফাঁকা, প্রত্যেকটি কিন্তু এই এ সেটের মধ্যে ইনভলভ। এখন তোমরা বলতে পারো যে যে ফাঁকা সেট বা অরি সেট এটা কি এটার মধ্যে আছে? হ্যাঁ, প্রত্যেকটা সেটের মধ্যেই মনে রাখবা যে একটা ফাঁকা সেট থাকে, মানে কোনো এলিমেন্ট নাই, এটা থাকে। সো সেই সেন্সে এখানেও একটা ফাঁকা সেট আছে। এই জন্যে সুতরাং এদের প্রত্যেকটি সেটকে এ সেটের উপসেট, প্রত্যেকটি সেটকে যে এ বি একটা এর উপসেট, এ একটা এ বির উপসেট, বি একটা এটার উপসেট, ফাঁকা বা অরি সেট একটা এ সেটের একটা উপসেট, এ বি সেট এর সমান। তো প্রত্যেকটি সেট নিজের উপসেট, আবার যে কোনো সেট থেকে ফাঁকা সেট গঠন করা যায়, সুতরাং ফাঁকা বা অরি যে কোনো সেটের একটা উপসেট। চিন্তা করো, এখানে দেখো একটা চিন্তা করো দিয়ে একটা প্রশ্ন দিছে, একটি সার্বিক সেট নিজেই তার উপসেট হতে পারে কি না? হ্যাঁ, একটা সার্বিক সেট অবশ্যই, একটা সার্বিক সেট কী হবে, একটা নিজের একটা উপসেট হতে পারে। সার্বিক সেট মানে যে সেটের মধ্যে সব সেট উপাদান আছে, ইউনিভার্সাল সেট যাকে যাকে বলে। যেমন আমি এ এ একটা সেট নিলাম, এ সেট হলো এক তিন পাঁচ। তাহলে এই সেট থেকে যদি আমি পছন্দ করতে বলি তিনজন মানুষকে, মনে করে এটা একটা মানুষ, এটা একটা মানুষ, এটা একটা মানুষ, হ্যাঁ তিনজন মানুষ, তিনজন মানুষ থেকে কিন্তু আমি তিনজনকে পছন্দ করতে পারি। তা আমার তিনজনই হলো আমার এ সেটের একটা উপসেট, একটা উপসেট হতে পারে। আবার এই সেটের মধ্যে একটা ফাঁকা সেট, আমি কাউকে চয়েস করতে নাও পারি। আবার এখান থেকে একজন করে নিতে পারি, তিনজন করে নিতে পারি, মানে একজন একজন করে নিতে পারি, আবার দুইজন করে নিতে পারি, আবার তিনজনকেও নিতে পারি। এইভাবে কিন্তু আমি চুজ করতে পারি। তো নেক্সট আসো, যাচাই করে। এখানে বলেছে যে মনে করো P one two three, Q two three, R one three. তা খেয়াল করে দেখো কিউ এর উপাদান এবং আর এর উপাদান সবগুলোই কিন্তু পি এর মধ্যে ইনক্লুডেড। সো পি এই দুইটার তুলনায় কি সার্বিক সেট। আমি বলছি কিউ এবং আর, কিউ এবং আর পি এর উপসেট, কারণ কারণ প্রত্যেকটা উপাদান এটা থেকে নেওয়া আছে, এই জন্য কিউ এবং আর সবগুলোই আমার পি এর উপসেট, কারণ কিউ এর উপাদানগুলো এবং আর এর উপাদানগুলো সবগুলোই পি এর মধ্যে ইনক্লুডেড, এই জন্যে কিউ পি এর একটি উপসেট, কিউ পি এর একটা উপসেট অবশ্যই।
পি সাবসেট পি, এই প্রকাশটি সত্য নাকি মিথ্যা তোমার উপরে যুক্তি। অবশ্যই পি নিজেও একটা কি সাবসেট, আমি তিনজনকে নিয়েও আমি দল গঠন করতে পারি বা পছন্দ করতে পারি, এই জন্য পি পি এর একটা সাবসেট হয়। আচ্ছা, বলছে টু এন সাবসেট এন, যেখানে এন এর সকল স্বাভাবিক সংখ্যা। আমাকে বলেছে two N subset N, two N subset N বলতে কি বোঝায়? আমরা যদি একটু ইয়ে যাই, বোর্ডে যাই, বোর্ডে গেলে দেখতে পারবো। দেখো আমাকে বলছে টু এন সাবসেট এন, তাহলে টু এন এন এর একটা সাবসেট। তো টু এন মানে কি আর এন মানে, এন মানে হলো আমরা জানি ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা কি হয়? N is equal to one two three four five, এইভাবে চলতেই থাকবে। আর টু এন মানে কি, এন সংখ্যা, এন কে এই যে ন্যাচারাল নাম্বার আছে তাকে দ্বিগুণ করবো, মানে ওয়ানকে দ্বিগুণ করলে দুই, দুই রে করলে চার, তিন রে করলে ছয়, চার রে করলে আট, পাঁচ রে করলে কি দশ। তো যদি খেয়াল করে দেখো দুই চার ছয় আট দশ কিন্তু এইটার মধ্যে ইনক্লুডেড, যেমন দুই আছে, চার আছে, ছয় থাকবে, আট থাকবে, দশ থাকবে। তার মানে টু এন এন এর একটা সাবসেট, কিন্তু এন কিন্তু টু এন এর সাবসেট হবে না, কারণ টু এন এর মধ্যে অনেক উপাদান আছে যেটা টু এন এর অনেক যেটা এন এন এর মধ্যে, টু এন এর অনেক উপাদান আছে যেটা এন এর মধ্যে নাই, এই জন্য এন টু এন এর উপসেট না, বা টু এন এন এর একটা উপসেট হবে। আমরা মনে হয় বুঝতে পেরেছি, না বুঝলে আমরা আবার দেখার চেষ্টা করব, দেখলে ইনশাল্লাহ আমাদের জন্য সহজ হয়ে যাবে। এরপরে আসো।